হায়রে সেকাল। বিজয়চন্দ্র মজুমদার। হায় রে সেকাল, ওরে ভোঁদড় ঠান্ডা হয়ে দাঁড়া, রাত দিনই ছুটোছুটি, হ্যাঁ রে লক্ষ্মী ছাড়া। এই দেখ পা নড়ছে, হাত নাড়ছিস ফের, ঘাড় নাড়ছে, মাথায় হাত, পাওনি বুঝি টের। আমি কেমন শক্ত লোক আমার ছেলেবেলা, থাকতাম শুধু চুপ করে, জানতাম না কো খেলা। 6 বছরের ধেড়ে ছেলে, হায় রে কলিকাল, শিখলি না কো শিষ্টাচার, ভালো চলন চাল। হায় রে সেকাল, ওরে নোনা, ও কি পড়ছিস ছাই, একালে কি সেকিলে সব ভালো গ্রন্থ নাই। ধুত্তর তোর মাইকেল, মারব বেজায় চড়, ফেলে দে তোর হেমবঙ্কিম ভারতচন্দ্র ভড়। কোথায় গেল দাতা কর্ণ সত্যপীরের গান, খনার বচন শুনতে এখন পাতে না কেউ কান। তুলোট কাগজ খাগের কলম উঠেই গেল যদি, এ কালেতে বিদ্যে সাধ্যি হবেই হবে যদি, হবেই হবে রদি। হায় রে সেকাল, এখন কি কেউ আইন কানুন জানে? বুঝলে না কো সোনা সেদিন কার্যানঞ্চ মানে। জেলায় ছিল রাম মোক্তার, হাকিম স্বরূপ চাকি, তেমনটি আর হবে না গো, এখন সবই ফাঁকি। ফোঁড়া কাটত বাঞ্ছা নাপিত এবং দেখত নাড়ি, কেউ কখনো পড়েনি কো ডাক্তারি ফাক্তারি। নাড়ি টিপে বলে দিত কে মরবে কবে। এখনই সব উল্টো পাল্টা, তেমনটি কি হবে? হায় রে সেকাল, কবি ঝুমুর গেল উড়ে পুড়ে, ঢোল কাঁসির পাইনে দেখা, মরি অতি লাজে। এখন কিনা ঘরের ভিতর হারমোনিয়াম বাজে। কোত্থেকে আজগুবি এরকম এলো থিয়েটার, দেশের দফা করলে রফা, কল্কি অবতার।